হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকের গল্প দেখে নেওয়া যাক, তিন রাস্তার মোড়। এখানে আমরা দেখতে পাচ্ছি ইরা এবং ইরার মা এখানে ছোট্ট একটি গ্রামে বাস করত। ইরা ছিল খুব সাধারণ একটা মেয়ে। ইরার মা খুব অসুস্থ ছিল। ইরার বাবা মারা যায়। এর ফলে ইরা লেখাপড়া বাদ দিয়ে দেয় এবং তার মায়ের চিকিৎসার জন্য টাকা জোগাড় করে এবং কোনো মতে তাদের সংসারটা চলতো। ইরা ফুল বিক্রি করত, তাই সে প্রতিদিন ফুলের সন্ধানে যেত। ফুলের সন্ধানে গিয়ে সে যেতে যেতে তার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে যায়। তার বান্ধবী তাকে দেখে বলে, ইরা, তোর কী অবস্থা? সে বলে যে তুই এখন এই অবস্থায় কেন? তুই কোথায় যাচ্ছিস? তখন ইরা বলে যে আমি ফুল কুড়াতে যাচ্ছি, আমার বাবা মারা যাওয়াতে আমাদের সংসারটা আমি চালাই, আমার মা অনেক অসুস্থ, তাই আমি পড়াশোনা বাদ দিয়ে ফুল কুড়াতে যাচ্ছি। ফুল বিক্রি করে তাদের সংসারটা চলতো। সে ফুল কুড়াতে যাচ্ছিল। ফুল কুড়াতে গিয়ে সে বলে যে আজকে কোথায় ফুল পাবো, কোথাও তো ফুলই দেখা যাচ্ছে না, এবার আমি কি করব। একটু গিয়েই সে দেখতে পায় এক জায়গায় নানান রকম ফুল। সেই ফুল দেখে সে তো মহা খুশি। খুশি মনে সে ফুলগুলোর কাছে গেল। ফুলগুলোর কাছে গিয়ে সে বলল যে আজকে তো কিছু ফুল পাওয়া যাবে। তারপর সে সেখান থেকে কিছু ফুল তুলে বাজারের দিকে রওনা দিল। বাজারের দিকে রওনা দিয়ে সে বাজারে গিয়ে ফুলগুলো বিক্রি করা শুরু করলো। ফুলগুলো বিক্রি করা হয়ে গেলে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তার মায়ের জন্য সে ওষুধ নিয়ে আসে এবং তার মাকে সে বলে, মা, তুমি এখন উঠে ওষুধটা খেয়ে নাও, আমি রান্না বসাবো। এটা বলেই সে রান্না বসাতে যায়। তারপর সকাল হলে সে আবার ফুল কুড়াতে যায়। ফুল কুড়াতে যাওয়ার সময় সে একটা বয়স্ক লোকের সঙ্গে দেখা হয়। সেই লোকটা বলে যে তুমি কোথায় যাচ্ছ? তুমি এই রাস্তা দিয়ে যাও, তুমি অনেক স্বর্ণ পাবে। তারপর সে আবার বলে, তুমি বাঁ দিকের রাস্তা দিয়ে যাও, তাহলে অনেক রূপা হীরা পাবে আর সুন্দর হয়ে যাবে।
তারপর সে আবার বলে, তুমি সোজা রাস্তা যাও, একটা বৃদ্ধ বয়স্ক মহিলা তৃষ্ণার্ত হয়ে আছে। পরক্ষণে সেই কথা শুনেই সে বলে যে আমার টাকা পয়সা সোনাদানার কোনো দরকার নেই, আমি সোজা রাস্তায় যাচ্ছি এবং বৃদ্ধকে পানি খাওয়াতে। সে এটা বলেই সোজা রাস্তা দিয়ে হেঁটে চলে যায়। যেতে যেতে সে সেই বৃদ্ধ মহিলাকে খুঁজতে থাকে এবং ভাবতে থাকে, কোথায় সেই বৃদ্ধ মহিলা যিনি তৃষ্ণার্ত অবস্থায় আছে, আমি তো তাকে কোথাও দেখতে পাচ্ছি না। তারপর হঠাৎ করে সেই বয়স্ক আবার আসে এবং তাকে বলে যে এখানে কোনো তৃষ্ণার্ত কোনো মহিলা নেই, আমি তোমাকে পরীক্ষা করার জন্য বলছি, তুমি অনেক সৎ এবং ভালো, তাই তোমাকে আমি উপহার দিব এবং তোমার উপর আমি অনেক খুশি। তারপর সে তাকে অনেক সোনা গহনা দেয় এবং বলে যে তুমি এটা নিয়ে বাসায় চলে যাও। পরে সে খুশি মনে বাসায় চলে যায়। তারপর সে বাসায় এসে তার মাকে সব ঘটনা খুলে বলে। তারপর সে তার মাকে বলে, মা দেখো আমি কি নিয়ে আসছি। তার মা বলে, তুই অনেক সৎ এবং ভালো মানুষ, তাই তোকে এই উপহারটা দিয়েছে। তারপর সে ওটা নিয়ে গিয়ে সোনার খনি সহ সব গহনা বিক্রি করে দেয়। বিক্রি করে যা টাকা পায় সেই টাকা নিয়ে সে বাসায় আসে। পরক্ষণে সে অনেক ধনী হয়ে যায় এবং তার বান্ধবী সেখানে এসে বাড়িটি দেখে বলে, এটা কার বাড়ি, এত বড় বাড়ি? তারপর তার বান্ধবীরা এসে বলে যে এটা আমারই বাড়ি। তারপর সে তাকে জিজ্ঞেস করে, তুই এত তাড়াতাড়ি কিভাবে এত কিছু করলি? তারপর সে তাকে সমস্ত ঘটনা খুলে বলে। আসলে এরা ছিল অনেক সহজ সরল, তাই সব কিছু বলে দেয়। তারপরে তার বান্ধবী সব কিছু শুনে ওইখান থেকে খুশি মনে চলে যায় এবং সেও ভাবে সেও যাবে, যেই কথা সেই কাজ। তারপরে সে যেতে যেতে আবার সেই বৃদ্ধর সাথে দেখা হয়ে যায়। সেই বৃদ্ধটা বলে, তুমি কোন রাস্তায় যেতে চাও? ডান দিকে গেলে তুমি অনেক সোনা পাবে, আর বাঁ দিকে গেলে অনেক হীরা পাবে এবং সোজা গেলে একটা বৃদ্ধ মহিলা পাবে, তিনি অনেক তৃষ্ণার্ত। সে সব কিছু না ভেবেই বলে যে আমি সোজা যাব না, আমি তো হীরা নিব, আমি ডান দিকেই যাব। তারপর সে যেতে যেতে একটা জঙ্গলে চলে আসে। তারপর সে খুঁজতে থাকে হীরা এবং রূপা কোথায়। তারপর সে ধীরে ধীরে বুড়ো হয়ে যায় এবং সে অনেক কান্না করে এবং বলে, এটা আমার কি হলো? তারপর সে তার ভুল বুঝতে পারে এবং সে বলে, আমি ক্ষমা চাচ্ছি, আমি আর এমন কখনোই করব না, এত লোভ আমি করব না। তো বন্ধুরা, এখান থেকে আমরা কি শিখলাম? যে লোভে পাপ, পাপে মৃত্যু। তাই সবাই বলে লোভ করা ভালো না, তুমি তোমার সততা নিয়ে থাক। এভাবেই আমাদের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।